শিব ও গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার করেন? ব্যবহার করলে এই দুই দেবতার অভিশাপ জীবনে নেমে আসবে। কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক। পুজোর উপাচার বলতে অনেকেই প্রথমে মনে করেন ফুল, চন্দন ও নৈবেদ্যের কথা। তবে সত্যিই উপাচারকে সম্পূর্ণতা দেয় বেলপাতা এবং তুলসী পাতা। বিশেষ করে শ্রী বিষ্ণুর আরাধনায় তুলসীর গুরুত্ব অপরিসীম বলে ধরা হয়। সনাতন ধর্মে তুলসী অত্যন্ত পবিত্র একটি উদ্ভিদ, যার উপস্থিতি শুধুমাত্র পুজো আচার নয়, ঘরের শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক হিসেবেও বিবেচিত। হিন্দুদের আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী তুলসী নারায়ণের প্রতীক, আবার শাস্ত্র মতে তিনি লক্ষ্মী দেবীরই এক রূপ। হিন্দু পুরাণে তুলসী পাতা ভক্তি, পবিত্রতা এবং শুভ আশীর্বাদের প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হয়। ভগবান বিষ্ণু ও ভগবান কৃষ্ণের আরাধনায় তুলসীর স্থান এতটাই গুরুত্বপূর্ণ যে তুলসী পাতা ছাড়া তাদের পুজো অসম্পূর্ণ বলে মানা হয়। তবে তুলসী এত পবিত্র হলেও সনাতন শাস্ত্রে এর নিবেদন নিয়ে কিছু নিষেধাজ্ঞাও রয়েছে। অনেকেই জানেন না যে শিব বা গণেশের উপাসনায় তুলসী ব্যবহার করা একেবারেই অনুচিত বলে মনে করা হয়। এর পেছনে রয়েছে দুটি পৃথক কিন্তু গভীর পুরাণসম্মত কারণ। পুরাণে বর্ণিত এই দুটি কাহিনী তুলসীর আধ্যাত্মিক ও পৌরাণিক গুরুত্বকে আরও স্পষ্ট করে তোলে। শিব পুরাণ অনুযায়ী তুলসীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ সম্পর্ক আছে। তুলসীকে দেবী বৃন্দার পার্থিব অবতার বলে ধরা হয়। দেবী বৃন্দা ছিলেন শক্তিশালী অসুর রাজা জলন্ধরের পত্নী। জলন্ধর তার শক্তির অপব্যবহার করে দেবতা ও মানবদের অত্যাচার করতে শুরু করলে দেবলোক ও পৃথিবী দুটোই অশান্ত হয়ে ওঠে। তখন মহাদেব স্বয়ং জলন্ধরকে বধ করেন বিশ্ব ব্রহ্মাণ্ডের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। স্বামীর মৃত্যু সংবাদ শুনে দেবী বৃন্দা তথা তুলসী অত্যন্ত শোকে মুহ্যমান হয়ে পড়েন এবং একই সঙ্গে মহাদেবের প্রতি ক্রুদ্ধ হয়ে ওঠেন। এই ক্রোধ থেকেই তিনি রুদ্রদেবকে অভিশাপ দেন যে শিবের আরাধনায় তুলসী পাতার কোনো অংশ কখনো ব্যবহার করা যাবে না। তার মতে যিনি তার স্বামীকে বধ করেছেন তার উপাসনায় তুলসীর স্থান থাকা উচিত নয়। সেই অভিশাপের ফলে আজও শিবের পুজোয় তুলসী নিবেদন করা হয় না। শিবের আরাধনায় এর পরিবর্তে বেলপাতা ব্যবহারের প্রথা গড়ে ওঠে, যা আজও সমানভাবে প্রচলিত। অন্যদিকে গণেশের পুজোয় তুলসী নিষিদ্ধ হওয়ার পেছনেও রয়েছে এক আকর্ষণীয় পৌরাণিক কাহিনী। পুরাণ মতে একদিন গণেশ গভীর তপস্যায় মগ্ন ছিলেন। সেই সময় তুলসী সেখানে এসে উপস্থিত হন এবং গণেশের প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু গণেশ তপস্যার ব্রতে অটল ছিলেন এবং বৈরাগ্যের পথে তার জীবনে বিবাহের কোনো স্থান নেই বলে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যানের পর তুলসী অত্যন্ত রুষ্ট হয়ে ওঠেন আর গণেশও বাধ্য হন তাকে অভিশাপ দিতে। পরে দেবতাদের হস্তক্ষেপে তুলসীকে পবিত্র গাছে রূপান্তরিত করা হয়।
সেই সময় থেকেই গণেশের আরাধনায় তুলসী পাতা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়। পরিবর্তে গণপতির পুজোয় দূর্বা ঘাস অর্পণের বিশেষ বিধান গড়ে ওঠে, যা আজও পালন করা হয় অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। এইভাবে দেখা যায়, তুলসী যদিও সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ, তবুও নির্দিষ্ট দেবতাদের উপাসনায় এর ব্যবহার নিয়ে শাস্ত্রসম্মত কিছু সুনির্দিষ্ট বিধিনিষেধ রয়েছে, যা পুরাণের কাহিনীতে ভিত্তি পায় এবং আজও ধর্মাচারে সমানভাবে পালন করা হয়।